ঈমানের কম বেশি হয় কিনা। আমাদের দেশে অনেক মানুষ এই আকীদা লালন করে যে ঈমান বাড়ে না কমে, কিন্তু কোরআন কি বলে, হাদিস কি বলে, শরীয়ত কি বলে? বাড়ে এবং কমে। আল্লাহ কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় বলেছেন যে আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাস ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যাদেরকে লোকেরা বলেছিল যে কি ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম, তোমাদের সাথে মোকাবেলা করার জন্য কিছু মানুষ কি হচ্ছে, একত্রিত হচ্ছে, মুসলমানদের সাথে যুদ্ধ করবে। মুমিনদেরকে কিছু মানুষ বলছে কথা, ফাখশাউহুম, অতএব তোমরা তাদেরকে ভয় করো। কাদেরকে? কাফেরদেরকে, মুশরিকদেরকে, যারা তোমাদের উপর আক্রমণ করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফাযাদাহুম ঈমানা, তাদের ঈমানটা কি হয়ে গেল, বেড়ে গেল। ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তারা বলল যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না সুন্দর তত্ত্বাবধায়ক। ঈমানটা বেড়ে গেল, তার মানে আল্লাহর প্রতি তাদের একটা তাওয়াক্কুল যে আমরা সংখ্যায় অল্প হলেও আমাদের যে ঈমান, জিহাদি জাজবা, এই জাজবা নিয়ে আমরা তাদের মোকাবেলা করতে রাজি আছি, তাই না? ইসলামের যুদ্ধের গুলো 300, কোথায় 1000, কোথায় 1000, কোথায় 3000, কোথায় 3000, কোথায় 1 লক্ষ। ইয়ারমুকের যুদ্ধ, ইয়ারমুকের যুদ্ধ, তাবুকের যুদ্ধ। তাবুকের যুদ্ধে অমুসলিমদের সৈন্য কত ছিল বলেন তো? 1 লক্ষ। কয় লক্ষ? আর মুসলমানদের মাত্র 3000। মাত্র কয় হাজার? 3000। সেই পারস্য সম্রাট হেরাকেল আজকে যেমন গোটা পৃথিবীকে রাজত্ব করছে আমেরিকা, আমেরিকার নাম শুনলে সবাই ভয়ে কাঁপে, আমাদের দেশে সবাই নমনম করতে যায়, মানে সামনে ক্ষমতা আসা লাগবে। তাই আমেরিকা যদি চোখ তুলে তাকে তাহলে ক্ষমতা আমার। মুসলিম অমুসলিম এটা দেখার বিষয় না। তো সেই সময় রাজত্ব ছিল তাদের। তো আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের বদৌলতে কি করেছেন? তাদের বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। এজন্য যখন তাদেরকে বললো কাফের মুশরিক আক্রমণ করো, তোমরা ভয় করো, তা আল্লাহ বলছেন ভয় তো দূরের কথা, তাদের ঈমানটা বেড়ে গেল। এরকম কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ঈমান বাড়ার কথা বলেছেন। ঈমানটা কমে কখন? একটা হাদিস দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। আল্লাহ রাসূল বলছেন কোন ব্যভিচারী মুমিন অবস্থায় ব্যভিচার করে না, কোন মদ্যপায়ী ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, একজন মুমিন যখন মদ পান করে তখন সে মুমিন থাকে না, তখন সে অসম্পূর্ণ মুমিন, ফাসিক মুমিন। কিন্তু এর অর্থ এই নয় সে ঈমান থেকে একবারে ছিটকে গেল। তাহলে আপনি কি হয়ে গেলেন? না না, কোন আকীদার লোক হয়ে গেলেন বলেন?
মুতাজিলা তো মানজিলাতিন বাইনা মানজিলাতাইন, খারিজি। কি হয়ে গেলাম? খারিজি। খারিজিদের আকীদা কি? খারিজিদের আকীদা, কেউ যদি একটা গুনাহ করে, মুতাজিলাদের আকীদা কি? কেউ যদি একটা গুনাহ করে তো সে কাফেরও না, সে মুমিনও না। অথচ আল্লাহ বলছেন, রাসূল বলছেন যে যখন কোনো মুমিন জিনা করে ঈমান অবস্থায়, তখন কি করে না? জেনা করে না। তার মানে তখন তার মধ্যে ঈমানটা থাকে না। যখন কোনো পাপ কাজ আমরা করি তখন আমাদের মধ্যে ঈমানটা থাকে না। যদি ঈমান থাকতো তাহলে কি পাপ করতাম? পাপ করতাম? পাপ করতাম। তার মানে ঈমান কি কমে যায়? ঈমান কি কমে যায়। যখন আপনি নেশাদার দ্রব্য পান করেন তখন ঈমান কমে যায়। যখন আপনি জেনা করেন ঈমানটা কমে যায়। যখন আপনি সুদ ভক্ষণ করেন ঈমানটা কমে যায়। যখন আপনি মিথ্যা বলেন ঈমানটা কমে যায়। যখন জামাতে সালাত আদায় করি না ঈমানটা কমে যায়। যখন সালাত পরিত্যাগ করি ঈমানটা কমে যায়। কিন্তু আমি আপনি এই ঈমান যে পাপ কাজের সাথে সম্পৃক্ত হলাম, যদি তওবা না করেন আর এমন অবস্থায় যদি মারা যান তাহলে কি হবে? ইনশা আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করতেও পারে, নাও পারে, তবে আপনি চিরস্থায়ী জাহান্নামী হবে না। কিন্তু ঈমান যদি চলে যায় তাহলে কি হবে? আপনার ঈমান নেই, তাওহীদ নেই, আল্লাহর এককত্বে বিশ্বাসী আপনি না, তাহলে কি হবে বলেন তো? আগেই বললাম ঈমান হলো মূল, আমল হলো শাখা। পাপ কাজের কারণে, কাবিরা গুনার কারণে আমি আপনি যদি তওবা করি, আল্লাহ তওবা কবুল করতে পারেন। আল্লাহ চাইলে আখিরাতে আমাকে আপনাকে মুক্তি দিতে পারেন ইনশা, যদি আল্লাহ ইচ্ছা করেন। কিন্তু যদি শিরক করেন তাহলে আল্লাহ ক্ষমা করবেন না। তার মানে পাপ করলে ঈমানটা কি হয়ে যায়? কমে যায়। এই জন্য সালাফগণ এই হাদিসের আলোকে, যেমন ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে ওয়াকুল্লু হাযিহিন নুসুস সাহিহাতুন সারিহাতুন লা তাহতামিলু আত-তাওয়িলা ফি আন্না আন-নাফস আল-ঈমান আল-কাইম বিল কলবি ইয়াকবালুল জিয়াদাতা ওয়ান নুকসান। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে এই যে দলিল, আরো দলিল আমি পেশ করলাম না, সংক্ষেপে করবো তাই, যে এই সব দলিল সহি এবং হৃদয়ের সাথে সম্পৃক্ত ঈমান যে হ্রাস বৃদ্ধি হয়, কমে এবং বাড়ে, সে ব্যাপার খুবই স্পষ্ট এবং এখানে অপব্যাখ্যার কোনো সুযোগ নেই। তার মানে ঈমানের কাজ আপনি যত করবেন ঈমানটা আপনার বাড়বে, আর পাপের কাছে যত সম্পৃক্ত হবেন ঈমানটা আপনার কমবে। তার মানে ঈমানের কমতি এবং বাড়তি আছে। তাহলে কি আমরা কমাবো না বাড়াবো? ইনশা।